দিনটা ছিল শুক্রবার। আমরা বেছে নিয়েছিলাম একটি সবুজে ঘেরা পরিবেশ ঘুরতে যাওয়ার জন্য। কোন্নগরের এক নির্জন গলি ধরে হাঁটতে হাঁটতে আমরা হঠাৎই দেখতে পেয়ে গেলাম একটি সবুজে ঘেরা বাড়ি। এটাই সেই গার্ডেন হাউস, যেখানে জন্ম নিয়েছিল বাংলা শিল্পকলার এক নবজাগরণ। ইতিহাসের ধুলোতে ঢাকা পড়ে থাকা এক নিঃশব্দ প্রতিভার ঠিকানা। এটাই বন্ধুরা গার্ডেন হাউস, অবনীন্দ্রনাথ ঠাকুরের গোপন শিল্প ভুবন, যেখানে রং, ছায়া আর কল্পনার মেলবন্ধনে সৃষ্টি হয়েছে বাংলা শিল্পকলার নবজাগরণ। তো কিভাবে আসবেন এই baganbari? হাওড়া থেকে যে কোনো মেন লাইনের ট্রেন ধরে আপনারা নেমে পড়বেন কোন্নগর স্টেশনে এবং সেখান থেকে অটোতে বা টোটোতে আপনারা সরাসরি চলে যাবেন কোন্নগর baganbari অবনীন্দ্রনাথ ঠাকুরের।
এছাড়াও সড়ক পথেও কিন্তু খুব সোজাভাবেই এখানে আসা যায়। আপনারা গুগল ম্যাপে সার্চ করলেই কোন্নগর অবনীন্দ্রনাথ ঠাকুরের baganbari আসতে পারেন। একেবারে জিটি রোডের ওপরেই অবস্থিত এই বাগান বাড়িটি।
এখানের প্রবেশ মূল্য মাত্র দশ টাকা। একদম baganbari র গেটের ভেতর দিয়ে ঢুকতে ঢুকতে আপনারা দেখবেন ডান দিকেই টিকিট কাউন্টার রয়েছে, ওখান থেকে একটা টিকিট কেটে নেবেন এবং পার্কিংয়ের কিন্তু রেট আলাদা। একদম বাঁদিকেই রয়েছে আমাদের বাইক পার্কিং, আর কার পার্কিংয়ের জন্য কিন্তু আপনাদের baganbari র ভেতরে ঢুকতে হবে, জায়গাটা কিন্তু ওনারাই ওখানে দেখিয়ে দেবে। এই বাড়ির চারপাশে ছড়িয়ে আছে সবুজের আবরণ, নারকেল গাছ, পাখির ডাক আর এক ধরনের নীরবতা, যা একসাথে তৈরি করেছিল এক শিল্পবান্ধব পরিবেশ। এখানে আসলেই বোঝা যায় কেন অবনীন্দ্রনাথ ঠাকুর বলতেন, প্রকৃতি নিজেই আমার প্রথম শিক্ষক। দৈনন্দিন জীবনে ডিপ্রেশন, মুড সুইংস, আপসেটনেস এই ধরনের যে জটিল জটিল শব্দগুলো রয়েছে, কোথাও যেন এই অবনীন্দ্রনাথ ঠাকুরের baganbari র এই সবুজে ঘেরা পরিবেশে আসলে হারিয়ে যায় এই শব্দ। সত্যি অপূর্ব একটা জায়গা। প্রায় বারো একর জমির ওপর এই বাগান বাড়িটি নির্মিত। এই বাগান বাড়িটি অবনীন্দ্রনাথ ঠাকুরের পিতা গুণেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো সত্তর সালে নির্মাণ করেন। এখনো এখানে আরো অন্যান্য জায়গাগুলো নির্মাণ চলছে। যে দূরে দেখতে পাচ্ছেন ওই পুরো এলাকাটা জুড়ে বিভিন্ন রকম ফলের গাছ রয়েছে, আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি। আপনারা চাইলেই এখানে চলে আসতে পারেন।
দীর্ঘ সময় ধরে জীর্ণদশায় পড়ে থাকার পর পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন বিভাগ এবং কোন্নগর পৌরসভার যৌথ উদ্যোগে দু হাজার কুড়ি সালের পাঁচই মার্চ নতুন করে সেজে উঠেছে গঙ্গার ধারে এই প্রাচীন স্মৃতিসৌধটি। এরপর আমরা চলে আসছি বাগান বাড়ির ভেতরে। এই বাড়ির সামনে দাঁড়িয়ে আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে। ভবনের প্রতিটি ইট যেন কিছু বলছে, শিল্পীর নিঃশব্দ সাধনার গল্প। এখানে এসে মনে হচ্ছে আমি যেন কেবল দর্শক নই, ইতিহাসের সাক্ষী। অবনীন্দ্রনাথ ঠাকুরের এই গার্ডেন হাউস শুধুই একটি বাড়ি নয়, এটা আমাদের সংস্কৃতির এক বর্ণময় অধ্যায়। এই গার্ডেন হাউসেই অবনীন্দ্রনাথ ঠাকুর সৃষ্টি করেছিলেন তার বহু বিখ্যাত চিত্রকর্ম। ভারত মাতা, আশ্রয়, অরূপধন, এইসব শিল্পের গভীরে লুকিয়ে আছে এই বাড়ির প্রকৃতি, নির্জনতা আর শিল্পীর স্বপ্ন। এ বাড়ির প্রত্যেকটি ঘর, জানলা, বারান্দা যেন এক একটা ক্যানভাস, যেখানে শিল্পী নিজের মনের কথা লিখে গেছেন রঙে আর রেখায়।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো কাটুম কুটুম। কাটুম কুটুম হলো এক ধরনের শিল্প যা গাছের শিকড়, ডালপালা এবং অন্যান্য প্রাকৃতিক উপাদান ব্যবহার করে তৈরি করা হয়। এই শিল্পটি অবনীন্দ্রনাথ ঠাকুর তৈরি করেন এবং এটি ভারতীয় আধুনিক শিল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই বাগানবাড়ির প্রতিটি দেয়ালেই রয়েছে অপূর্ব সুন্দর সুন্দর চিত্র। এই চিত্রগুলি আপনার কিন্তু মন কাড়বেই।
বাড়ির একেবারেই সামনে কিন্তু রয়েছে অপূর্ব গঙ্গার ঘাট। এখান থেকে প্রকৃতি যেন আলাদাভাবেই হাতছানি দিয়ে যায়। এই গার্ডেন হাউস শুধু একটি বাড়ি নয় কিন্তু বন্ধুরা, এটা বাংলা শিল্প আন্দোলনের স্মারক। এটি যেন সরকার ও সমাজ মিলে রক্ষা করে, ভবিষ্যৎ প্রজন্ম যেন এসে দেখে একজন শিল্পী কিভাবে আপন পরিবেশ থেকেই সৃষ্টি করেছিল বিশ্বমানের শিল্প। তো বন্ধুরা, ছুটির দিনে কিন্তু আপনারা যদি মনে করেন যে একটু শান্ত নিরিবিলি পরিবেশে সময় কাটাবেন, তাহলে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি কিন্তু অন্যতম। তাহলে লাইক করুন আর কমেন্ট করুন আমাদের এই ভিডিওটিতে আপনারা কিভাবে এই শিল্পীর অবদানকে মনে রাখবেন, আর সাবস্ক্রাইব করুন এমনই আরও বাংলার হারিয়ে যাওয়া ইতিহাস জানার জন্য। ধন্যবাদ। Stay tuned with us.